আপনার গলিতে চলেন ভাই।
এই যে আমাদের সভাপতি ইউনিয়ন আন্টু ভাই, আরে আমার থেকে তো ভালো চেনে আপনার, আমার থেকে তো ভালো চেনে। হ্যাঁ ভালো চিনতে তো বটে। আসেন ইনশাআল্লাহ ভাই,
চলেন চলেন চলেন।
রুহুল ভাই আছেন নাকি? রুহুল ভাই চলে গেছে নামাজে গেছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
এই চার
চলেন না, নামাজ।
বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা, ইবি থানা, যদি ইসলাম এদেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোনো দুর্নীতি এবং চাঁদাবাজি এটা থাকবে না। ঠিক আছে। বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি, বিশেষ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারা এই একুশ বাইশ বছরে বিশ্বের ভেতরে দাঁড়িয়ে গেছে। কুষ্টিয়া এত বছর লাগবে না, তিন বছরে কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু যা আসবে ওগুলো সুষ্ঠু বন্টন করতে পারলেই কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে। যেহেতু আমিরে জামাত জানিয়েছে এক টাকাও আমার বাড়বে না, তাহলে এ রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই, খালি কষ্ট। আর এই কষ্টটা আমি করব আপনাদের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য। আল্লাহ যেন আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দেন, বলেন আমিন। আজকের আয়োজনে যারা সম্পৃক্ত আছেন, কুষ্টিয়াতে এখনো বিভিন্ন কায়দায় নীরব চাঁদাবাজি চলছে। তা আমাদের এখনো যেহেতু ওই পর্যায়ে যেতে পারিনি, এই জন্য আমরা কিছু বলছি না। কিন্তু সামাজিক ঐক্য, সামাজিক গণ আন্দোলন এখনো গড়ে তোলার সময় আছে। আপনাদের আমরা সাবধান করছি, সতর্ক করছি। এগুলো যারা করেন আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এ দেশ আর নেই। এখন প্রায় সব আমরা সচেতন, শুধু এক হওয়া বাকি আছে। যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশে চাঁদাবাজি বলতে কিছু থাকবে না ইনশাল্লাহ। বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন। আর ইসলাম আসলে তো আপনি কল্পনাও করতে পারবেন না, চাঁদাবাজি, বাজিও থাকবে না, চাঁদাও থাকবে না। যত রাস্তাঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে, সদর থানা, ইবি থানা দিয়ে যা আছে যেখানে, যেহেতু বাজেট যা আসবে সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে। এই জন্য দেখবেন পুরাটা, আমার দাদাও চেয়ারম্যান ছিল, কয়েকবার তিনি চেয়ারম্যান ছিল, তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে। আমারে বলতো, হামজা যা বাজেট হয় এগুলো যদি উপরওয়ালারা খেয়ে না ফেলে, এই রাস্তাঘাটের এক ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না। কিন্তু আমরা কাঁচা রাস্তা দেখেছি না দেখি নাই? আরো ভাঙ ভেঙে যায় দুই মাস তিন মাসে, ডেলিভারি রোড হয়ে যায়। সম্মানিত ভাইরা, আর স্মরণ করছি তাদেরকে যারা আমাদেরকে এভাবে উন্মুক্ত পরিবেশে দিন কায়েমের কথা বলার সুযোগ করে দিলেন। বিশেষ করে হরিপুরের যে সমস্ত মানুষ শহীদ হয়েছে পাঁচই আগস্টে, আল্লাহ তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা যতদিন আছি আমরা তাদের পাশে থাকবো এবং সামনেও ইনশাআল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা চালাবো। তাদের জন্যই, যেহেতু তাদের জীবনে স্যাক্রিফাইস করার কারণে, জীবন দান করার কারণে আজ আমরা এই মুক্ত পরিবেশে আসতে পেরেছি। তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া আমাদের ইমানের এবং মানবতার দায়িত্ব। আল্লাহ আমাদেরকে এই খোঁজ খবরগুলো নেওয়ারও তৌফিক যেন দান করে। বাংলাদেশ জামাত ইসলামের টাকা পয়সা হাতে নেই, এদের কিছুই নেই, কারণ এরা তো মেরে ধরে খায় না, আপনারা জানেন। তারপরেও যেখানে যতটুকু উন্নয়নমূলক কাজ এরা এগিয়ে যায় আঞ্জাম দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে চেষ্টা করে। আমার মনে হয় এর চাইতে আর বেশি কিছু বলা ঠিক হবে না। বাংলাদেশে এই এগারো মাসে যা দেখিয়েছে, এই চুয়ান্ন বছরে অনেকে দেখাতে পারে। চট্টগ্রামের একটা খাল খনন করার জন্য চারশো কোটি টাকা চেয়েছিল ওখানে যারা দায়িত্বে আছে, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের একজন সিংহ পুরুষ ওই এলাকার সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী, উনি বলেছিল এক টাকাও দেওয়া লাগবে না। আমার নিজের দলের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা আমরা দশ টাকা বিশ টাকা দিয়ে কালেকশন করে খাল পরিষ্কার করব, তাই করে দিয়েছি। তো এর চাইতে কি দেখানো লাগবে আপনাদের? আঠারো জন এমপি ছিল, একটা টাকা দুর্নীতি কেউ পায়নি। দুইজন মন্ত্রী একটা টাকা না চার আনাও দুর্নীতি পায়নি। দুইশো উপজেলা চেয়ারম্যান ছিল, এক টাকা দুর্নীতি করেনি। এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, একটা টাকা দুর্নীতি হয়নি। ষোলোশোর উপরে শুধু মেম্বার ছিল, ইউনিয়নের মেম্বার, একটা টাকা তারা দুর্নীতি করেনি। আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ আপনারা যদি পেতে চান তাহলে জিব্রাইল নিয়ে আসা লাগবে, তাছাড়া এ মানুষ দিয়ে আর হবে না। আমরা যা করছি আপনারা সব আপনাদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি আমার চাইতে যদি সব দিক থেকে ভালো কাউকে পান আপনি তাকে ভোট দেবেন, দরকারে আমি আপনাকে সাথে নিয়ে যাব। আর যদি মনে হয় যে না এ মানুষটা দিয়েও কিছু হবে, আর আমার আল্লাহ আমার বাবার এবং আমাকে আল্লাহ যা দিয়েছেন আপনারা জানেন, আমার আর মরণ পর্যন্ত কিছু না করলেও অসুবিধা নেই। সুতরাং যা করব আপনাদের জন্য, আল্লাহ যেন তৌফিক দেন মানবতার সেবা করা। যদি ইসলাম আসে আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদেরকে দেখাবো, কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করার মাধ্যমে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বাহিরে আল্লাহর জমিনে মানুষের সাথে আপনি সৎ ব্যবহার করবেন, যে ভালো ব্যবহার করবেন আপনার মৃত্যুর পরে জমিনের নিচেও কিন্তু সেই ব্যবহারটাই আপনার সাথে আল্লাহ করবে। এই জন্য আমাদের উচিত যে মানুষের সাথে সৎ ব্যবহার করা, কোনো মানুষকে না যেন আমরা কষ্ট না দিই। সম্মানিত দিনী ভাইরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সম্মানিত মূল আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুষ্টিয়া সদর তিন আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী মুফতি আমির হামজা ভাই। মুফতি আমির হামজা ভাইকে তার মূল্যবান আলোচনার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নাজ যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর থানার হাটস হরিপুর ইউনিয়নের উদ্যোগে সুধী ও কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি মাওলানা রুহুল আমিন, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব অধ্যাপক ফরহাদ হোসাইন। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন ভাই, উপস্থিত আছেন সদর থানার সম্মানিত আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম, এই এলাকায় বাড়ি না আপনার? উপস্থিত আছেন জেলার কর্মপরিষদ শূরা সদস্য জনাব কাজী হামিদুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়ার সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, উপস্থিত আছেন মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা হোসাইন আহমেদ Mahfuz, জনাব ডাক্তার রায়হান উদ্দিন সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত আছেন আমার আজকের এই আয়োজনের প্রধান আকর্ষণ আপনারা নাকি? আপনারা না আসলে আমি একা এসে কি করতাম এখানে? আর আমার মনে হয় কুষ্টিয়া, হরিপুর বিশেষ করে এ আমার আর একটা বাড়ি, কারণ ব্রিজ পার হলেই আমার বাড়ি, এটাও আমার বাড়ি। বাংলাদেশের অন্যান্য জেলায় গেলে আমাকে বলা হয় যে আমার বাড়ি কুষ্টিয়ার পাটিকা বাড়ি হালসা ডাবিরা ভিটা, কি বলা হয়? কুষ্টিয়া। আর বাইরের দেশে গেলে কি বলা হয়? বাংলাদেশে বাড়ি। সুতরাং বাংলার অন্যান্য জেলায় তেষট্টিটা জেলা এখনো আছে, যে কোনো জেলায় গেলে এই জেলার নাম বলা লাগে। এই জন্যে মানবিক দিক থেকে এই জেলাকে এমনিতে বেশি ভালোবাসি। আর আপনারা আমার প্রতিবেশী পাশে আছেন, প্রতিবেশীর প্রতি হক আর একটু বেশি। এখানে বিভিন্ন দল মত, বিভিন্ন ধর্মের লোকও আছেন। সবাইকে শুকরিয়া জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং ইসলামের সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই অনুষ্ঠানটা গতানুগতিক কোনো অনুষ্ঠান না। অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশে প্রায় তিয়াত্তরটার উপরে আছে, তারাও এরকম অনুষ্ঠান করে। তা আমাদের এই অনুষ্ঠানটা আমরা বিশ্বাস করি কোরআন আর হাদিস অনুযায়ী এটা সম্পূর্ণ এবাদাত। আমরা যে নামাজ পড়ে আসলাম ঘন্টা খানিক আগে, এই দশ বারো মিনিটে যা করেছি ওইটা যদি এবাদত মনে হয়, কোরআনে কারিমকে আমরা, ফরহাদ স্যারের কথা শুনছিলেন, আমরা কোরআনে কারিমকে শুধু ওয়াজের ময়দানে মিলাদের ময়দানে না, এটাকে আমরা সংসদে নিয়ে যেতে চাই। তো এই জন্যে যা করা লাগে এগুলো সবই এবাদত। আর এই কাজে সবচাইতে বেশি মন খারাপ হয় কাদের? না না, শয়তানের। যেটা জানেন না কথা বলবেন না। আল্লাহ তাআলা বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে জমিনে কায়েম করো, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবা না, কোনো মতপার্থক্য করা যাবে না। কাবুরু আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, হে নবী আমি জানি আপনি যেদিকে মানুষকে ডাকেন যে জমিনে দিন কায়েম করা লাগবে, এই কথা শুনলে সবচাইতে বেশি নারাজ হবে, মন খারাপ করবে, রাগ করবে মুশরিকরা। কারা? এই আয়াতকে আমি এখন বানালাম, দেড় হাজার বছর আগে নাজিল হওয়া। তাহলে ওই জামানায় এগুলো করেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হবে, রাগ হবে কোন মুসলমানের, কার? মুশরিকের।
সুতরাং জামাত ইসলামী বাংলাদেশ এটা একটা দলের নাম। বাংলাদেশে কোনো দল যদি এইভাবে চেষ্টা করে আমি সেখানে যোগ দিয়ে এই কাজই করব। যেহেতু এই দেশে আমি পাচ্ছি না এই জন্য করি না। বাংলাদেশ জামাত ইসলামীতে আমি পেয়েছি এই কাজগুলো, তারা দিনকে জমিনে কায়েম করার মাধ্যমে এই যে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি এমপির ঘোষণা দিয়েছে পদপ্রার্থী তারা সারা বাংলাদেশে। এখানে একশো একান্ন জন যদি এবার কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে, আপনাদের আর নামাজের ওয়াজ এই হাটো শরীফরে জীবনও করা লাগবে না। তাহলে একবার যেতে দেন, আপনি নামাজ পড়বেন, আপনার বাপ নামাজ পড়বে। ওয়াজ করে নামাজের ওয়াজ করে নামাজি হয় মানুষ, জাকাতের ওয়াজ করে মানুষ জাকাত দেয়। এই বিধানগুলো আল্লাহ সব দিয়েছেন আইন হিসাবে, আর আমরা এগুলো বানিয়েছি অনুরোধ। ভাই জাকাত দেন, নামাজ পড়েন, এগুলোকে অনুরোধ কোন জায়গায় করানি আল্লাহ দিয়েছেন, সব দিয়েছেন আদেশ। তাই আমরা যদি এই চুয়ান্ন বছর এটাকে আদেশের জায়গায় নিয়ে যেতে পারতাম, আপনি দেখতেন সোনায় সোহাগা হয়ে যেত এই বাংলাদেশটা। আমরা একটা সময় এবং সুযোগ যেহেতু হালকা পেয়েছি, এটা আমরা পরিপূর্ণ কাজে লাগাতে চাই। বাংলাদেশে উন্নয়ন আপনারা এই চুয়ান্ন বছরে কম বেশি বিভিন্ন সাইট দিয়ে দেখেছেন। আমি একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, এই দেশে যত বাজেট হয় হাজার হাজার কোটি টাকা একজন এমপির আন্ডারে আসে, আপনারা জানেন না। তাই হাটো শরীফপুর সহ এলাকায় যে রাস্তাঘাট এরকম থাকবে কেন? একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য, মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা চলে যায়। বলেন কোথায় একশো টাকার মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে? এই ব্রিজটা মনে করছেন যে একশো টাকার একশো টাকা দিয়েই হয়েছে? না, যে জরিপ আমরা পাই, আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে, আর একেবারে মন্ত্রণালয় থেকে পাশ করে এ পর্যন্ত আসতে সাতানব্বই টাকা প্রায় সাতাশটা জায়গায় চলে গেছে। আমরা গ্যারান্টি দিতে পারি, আর আমার উপরে আপনাদের ভরসা আছে, আমি জানি। ইসলাম যদি সত্যি যায় এদেশে, আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে, একশো টাকার একশো টাকায় খরচ হবে রাস্তার জন্য, ব্রিজের জন্য। এটা যদি একশো বছরের টার্গেট দিয়ে বানানো হয়, একশো বছরের আরো দুই বছর বেশি যাবে। আপনারা এর বাস্তব দেখেছেন যে হার্ডিঞ্জ ব্রিজ যেটা, এটা যে টার্গেট দিয়েছিল তার চাইতে বেশি সময় এখনো চলছে না। তো ওইটাও যদি চলতে পারে, রাস্তা টিকবে না কেন? রাস্তা টেকে না, কারণ এই যে সাতানব্বই টাকা নেই আর তিন টাকা খরচ হয়, রাস্তা টেকবে কি করে? আল্লাহ আমাদেরকে সবাই আজকের এই আয়োজনে যারা আসলাম, এটা পুরাটা যেন এবাদত হিসাবে কবুল করেন। প্রশাসনের যারা এসেছেন শৃঙ্খলা ঠিক রাখার জন্য ধন্যবাদ জানিয়ে, আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। আমাদের সময়টা।